দুর্গন্ধের কারণে আমরা রাস্তাঘাটে চলাচল করতে পারি না। আর তাছাড়া যখন আগুন দেয় এগুলোর মধ্যে, তখন তো ধোঁয়ায় পুরো রাস্তা দেখা যায় না।
যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে।
বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দিচ্ছে।
আমরা আছি এখন কুমিল্লার চৌদ্দগ্রাম অংশে, নবগ্রাম রাস্তার মাথা যেটা নামে পরিচিত। এখানে যারা পথচারী রয়েছেন এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের লাইফলাইন খ্যাত যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক রয়েছে, এখানে যে গাড়িগুলো চলাচল করে সেই গাড়িগুলো যাত্রীর কাছে ইতিমধ্যেই চৌদ্দগ্রামের এই ময়লার অংশে পরিচিত হয়েছেন যে চৌদ্দগ্রাম ডাস্টবিন। এই ডাস্টবিনের এই সুনামের কারণে আমরা এইখানে চলাচল করতে অনেক কষ্ট হয়, এই এমন দাবি করেছেন সাধারণ জনগণ।
আসসালামু আলাইকুম। আমি আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা বিগত অনেক বছর যাবৎ পড়ে আছে। আমাদের এই ময়লা দুর্গন্ধের কারণে আমরা রাস্তাঘাটে চলাচল করতে পারি না। আর তাছাড়া যখন আগুন দেয় এগুলোর মধ্যে, তখন তো ধোঁয়ায় পুরো রাস্তা দেখা যায় না। ধোঁয়ার কারণে রাস্তার মধ্যে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। এখানে বেশ কয়েকবার অ্যাক্সিডেন্ট হয়েছে ধোঁয়ার কারণে। তাছাড়া আমাদের পাশে আছে একটা পলিটেকনিক ইউনিভার্সিটি, তারপরে পাশে আছে কৃষি জমি। এগুলো আসলে দিকগুলো, বিষয়গুলো একটু বিবেচনা করে এই ময়লাগুলো অতি তাড়াতাড়ি এখান থেকে অপসারণ করা দরকার।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চৌদ্দগ্রাম পৌরসভা এলাকার ১ নং ওয়ার্ড ও ৯ নং ওয়ার্ডের মধ্যবর্তী স্থানে যে ময়লার আবর্জনাগুলো ফেলেছেন পৌরসভার পক্ষ থেকে, দীর্ঘ ১৮ বছর ধরে এই ময়লাগুলো ডাস্টবিনে পরিণত হয়েছে। এখানে ময়লা দুর্গন্ধে যারা রাস্তা পারাপার হচ্ছে বা পাশে পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ রয়েছেন, এখানে ছাত্রছাত্রীরাও এই অসহনীয় দুর্গন্ধ পোহাতে হচ্ছে। আর যখন ময়লাতে আগুন দেয়, ময়লাতে আগুন দেওয়ার পরে ধোঁয়া আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন হয়, তখন দূরবর্তী যানবাহনগুলা দ্রুত বেগে আসে। সেখানে অনেকগুলা ছোটোখাটো গাড়িগুলো থাকে বা পথচারী থাকে, যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। তো আমরা চাই প্রশাসনের পক্ষ থেকে যাতে দ্রুত একটি ব্যবস্থা নেয়, এই ময়লাগুলো এখান থেকে সরিয়ে অন্যত্র ফেলা হয়।
চৌদ্দগ্রাম পৌরসভা যে ময়লা স্তূপ আজকে 17 থেকে 18 বছর, পলিটেকনিক্যাল পাশে এখানে বিগত 4-5 বছর আগে পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ হয়েছে। এখানে যেমন ছাত্রদের প্রবলেম হইতেছে, ছাত্রছাত্রীদের যেমন প্রবলেম হইতেছে, আমাদের পৌরসভাবাসীরও এই ময়লা স্তূপের কারণে আমাদের প্রবলেম হইতেছে, চলাফেরাতে আমাদের প্রবলেম হইতেছে, দুর্গন্ধ, গ্যাস এবং কি আমাদের শরীরের চুলকানি, এগুলি বিভিন্ন রকমের রোগ ব্যাধি দেখা দিচ্ছে। পাশাপাশি যখন এগুলিতে আগুন দেওয়া হয়, মহাসড়কের পাশে ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়, হয়ে যাওয়ার কারণে আমরা চলাফেরা করতে পারি না। রাস্তাঘাটে যানবাহনের ঝুঁকি হয়, চলাফেরার ঝুঁকি হয়, গাড়ি চলাচলের ঝুঁকি হয়, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। আমি নিজেও মোটরসাইকেল ড্রাইভ করি, চলাচলে আমি একদিন আপনার অ্যাক্সিডেন্টের শিকার হয়েছিলাম। যাই হোক, আল্লাহ পাক রক্ষা করছে, আলহামদুলিল্লাহ। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং কি পরিবেশ অধিদপ্তরের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে এই ময়লা স্তূপগুলো এখান থেকে হস্তান্তর করে অন্যদিকে ফেলানো হয়।
এই সাধারণ জনগণের বক্তব্য অনুসারে তারা বলছেন, কিছু সময় রাত্রে কিংবা মধ্যরাতে এখানে জ্বালিয়ে দেওয়া হয় এই ময়লাগুলো। এই ময়লাগুলো জ্বালিয়ে দেওয়ার ফলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যারা রাত্রে যাতায়াত করেন, এই ড্রাইভারগুলোর কাছে যে বক্তব্য আমরা শুনেছি, তারা বলেছেন এটি কুয়াশার মতো হয়ে ওঠে, যার কারণে এই চৌদ্দগ্রামের এই অংশটুকু যেন কুয়াশায় জরাজীর্ণ হয়ে গেলে এতে করে গাড়ি চলাচলের বিঘ্ন ঘটে এবং কি বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা থাকে। চৌদ্দগ্রাম থেকে।